খেজুর সংরক্ষণ করলে খেজুর প্রচুর পোকা হয়ে যায়। একটি টিপস ব্যবহার করুন, কখনোই পোকা আসবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকতেছে খেজুরের পোকা কিভাবে দূর করে খেজুর সংরক্ষণ করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, খেজুর আমাদের সকলের কিন্তু পছন্দের একটা ফল, কেননা প্রতিদিন সকালে আমরা কিন্তু খেজুর খেয়ে থাকি, আর এই দুটো খেজুর খেয়ে কিন্তু মনে হয় আমাদের তৃপ্তি মিটে যায়। যাই হোক ভিউয়ার্স, এখানে আমি অনেকগুলোই খেজুর নিয়েছি, বেশ কিছু খেজুর। তো এই খেজুরগুলোর মুখের যে খোসাটা থাকে সেটা কিন্তু প্রথমত ফেলে দিবেন। অবশ্যই কিন্তু এই খেজুরটা খোসা ফালানোর পরে যখন আপনারা খেজুরটা মানে ভিজিয়ে রাখবেন তখন কিন্তু আপনারা চমকটা দেখতে পারবেন। তাই আমি খুঁজে খুঁজে চেষ্টা করতেছি খেজুরের যে মানে খোসাটা থাকে সেটা ফেলে দিতে। অনেক সময় কিন্তু খেজুরের কিছু কিছু খেজুর কিন্তু খোসা থাকে না, আবার ম্যাক্সিমাম খেজুরে কিন্তু খোসাগুলো থেকে যায়। সো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি খুঁজে খুঁজে কিন্তু সমস্ত খোসাগুলোই কিন্তু আমি পরিষ্কার করার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, আমার কিন্তু খেজুরগুলো পরিষ্কার করা শেষ। এখন আমি একটা পাত্রে অনেকগুলো পানি নিয়েছি, আর এই পানিগুলো কিন্তু ভিউয়ার্স আমি একদম ফ্রেশ পানি নিয়েছি। চেষ্টা করবেন ফ্রেশ পানিটাই ইউজ করতে, যেহেতু খেজুর জিনিসটা কিন্তু খুবই একটা জিনিস, এটাতে কিন্তু ট্যাপের পানি দিয়ে কখনোই কিন্তু ভিজিয়ে রাখতে চেষ্টা করবেন না। ভিউয়ার্স, আমি এখানে সমস্ত খেজুরগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজিয়ে রাখবো। মিনিমাম আমি এটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, আর দশ মিনিট পরে আপনারা বুঝতে পারবেন যে এই খেজুর থেকে কি বাহির হয়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন মিনিমাম দশ মিনিট খেজুরগুলোকে ভালো করে ভিজিয়ে রাখতে। সো ভিউয়ার্স, এরকম মানে পানিটা এমনভাবে রাখবেন যাতে খেজুরের উপর দিয়ে পানিটা ভাসে। তো কথা বলতে বলতে কিন্তু আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু কষলিয়ে নিচ্ছি, যাতে খেজুরের উপর অনেক সময় আমরা মনে করি যে নোংরা থাকে না, বাট কিছু কিছু ধুলাবালি কিন্তু খেজুরের মধ্যে থেকে মানে থেকে যায়। সো এভাবে কিন্তু আমি খেজুরগুলোকে কিন্তু নিয়ে নিচ্ছি। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবি, অনেক সময় আমরা কী করি, খেজুর না ধুয়ে খেয়ে ফেলি, বা খেজুর কী করি এখন ধুয়ে এখন খেয়ে ফেলি, না, এটা কখনো করতে যাবেন না। চেষ্টা করবেন, খেজুর তো আমরা তো আর অল্প নিয়ে আসি না, মিনিমাম এক কেজি, দেড় কেজি, দুই কেজি এরকমই কিন্তু আমরা নিয়ে আসি। তাই চেষ্টা করবেন খেজুরগুলোকে আগে ভালো করে ধুয়ে নিতে। দেখুন পানি থেকে কিন্তু আমি খেজুরগুলো নিয়ে নিচ্ছি, আর দেখুন এখান থেকে খেজুর থেকে কতটা ময়লা বের হয়েছে এবং সে সাথে কতটা পোকা বের হয়েছে। যেটা যেটা পোকা ছিল সেটা কিন্তু ধোয়ার সাহায্যে কিন্তু এই পোকাগুলো বের হয়ে গেছে। তাই আপনারা চেষ্টা করবেন বেশি পানি দিয়ে খেজুরগুলোকে ভিজিয়ে রাখতে, তাহলে কি ভিতরে যে খেজুরের পোকা থাকে সেটা কিন্তু চলে যায়। ভিউয়ার্স, আমরা অনেক সময় মনে করি যে খেজুরের পোকা থাকে না, মানে অনেক মানে চেষ্টা যখন আমরা বাজার থেকে নিয়ে আসি মনে হয় যেন কোনো পোকা নাই, বাট আপনারা ধুতে যাবেন দেখবেন যে মানে কীভাবে যে একটা দুটো করে পোকা বের হয়ে থাকে। তাই খেজুর অবশ্যই ধুয়ে পরিষ্কার করে তারপর খেজুর খাওয়া আমাদের উচিত। এখন আমি যে কাজটা করবো, যেহেতু আমি সংরক্ষণ করবো আর যেহেতু আমি খেজুরটাকে ধুয়ে ফেলছি, আর ধোয়ার পরে এখন আমি এই খেজুরগুলোকে ভিউয়ার্স আমি একটু রোদে শুকোবো। আপনাদের হাতের আপনাদের মধ্যে বারান্দায় যদি রোদ না থাকে তাহলে বা চুলা নিচে অথবা ফাঁকা হাতে খুব সুন্দর করে কিন্তু এই খেজুরগুলোকে আপনারা শুকিয়ে নেবেন। প্রথমত টিস্যু পেপার বা কাপড় দিয়ে একটু পানি নিয়ে তারপরে কিন্তু আপনারা ফাঁকার নিচে দিলে এটা কিন্তু দ্রুত শুকিয়ে যায়। যেহেতু আমার বারান্দায় অনেক রোদ, প্রচুর রোদ, সেই ক্ষেত্রে আমার এই কষ্টটা করা লাগবে না। আমি এটা কিন্তু খুব সুন্দর করে রোদে কিন্তু আমি একদম ঝরঝরে করে এটাকে আমি শুকিয়ে নেব। রোদে শুকানোর কারণ হলো পোকা কিন্তু একদমই আসে না। আপনারা একটা কথা বলবো, সবসময় খেজুর ধুয়ে তারপর রোদে শুকাবেন, তারপরে আপনারা দেখবেন যে খেজুরের যে বিচি থাকে বিচির মধ্যেও কিন্তু কখনো পোকা আসবে না, যদি একটু রোদে শুকিয়ে নিতে পারেন। যাই হোক ভিউয়ার্স, তো আমি এইভাবে কিন্তু দেখুন এখানে যেহেতু আমি খেজুরগুলো ধুয়েছি সেক্ষেত্রে কিন্তু এখানে কিছু পানি কিন্তু রয়ে গেছে, তাই আমি চেষ্টা করব খেজুরগুলো শুকিয়ে নিতে। মাশাআল্লাহ দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু রোদের মধ্যে খুব ঝরঝরা করে কিন্তু আমি খেজুরগুলোকে শুকিয়ে নিয়েছি, আর ডালাটাও দেখুন কত সুন্দর করে কিন্তু শুকিয়ে গেছে। যাই হোক, এটাকে আপনারা কে কে বলেন জানি না, আমি কিন্তু ডালাই বলি, আমার মায়ের থেকে শুনেছি। আর এইখানে আমি দুই রকমের দুইভাবে কিন্তু আমি খেজুর সংরক্ষণ করব। প্রথমত আমি যেটা দেখাচ্ছি দেখুন ভিউয়ার্স, আমি প্রতিটা খেজুর কাটবো এবং একটা খেজুর থেকেও কিন্তু আমার মানে যে পোকা থাকে সেটা কিন্তু একদমই বাইর হবে না। কেননা আমি আগে বলেছি যদি আমরা খেজুরটা আগে থেকে ধুয়ে রাখি পরবর্তীতে কিন্তু কোনোভাবে কিন্তু পোকা আসে না। আর পোকা দেখা মাত্র এটা তো বুঝেন যে কতটা অস্বস্তিকর একটা বিষয় যে খেজুর এটা তো মিষ্টি খাবার, অবশ্যই এখানে পোকা থাকবে, কিছু করার নেই। তো সেক্ষেত্রে আমি মনে করবো এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তো বছর বছর করে যদিও খেজুরটা রেখে দেন তাও কিন্তু আমরা স্বস্তিভাবে খেতে পারবো। তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমি এখান থেকে অর্ধেক খেজুর কেটে নেবো। আর অর্ধেক খেজুর কেটে নেওয়ার উদ্দেশ্য হলো আমার বাচ্চারা কিন্তু প্রচুর খেজুর পছন্দ করে, সে সাথে আমার হাজব্যান্ড আমি আমরা কিন্তু প্রচুর খেজুর খাই। তাই আমি কি করি মেন মিনি মানে মিনিমাম খেজুরগুলোকে কেটে এভাবে বয়াম ভরে রেখে দিতাম। আর আমি যখন বয়াম ভরে রেখে দিই খেজুরগুলো কিন্তু কোনোভাবেই নষ্ট হয় না, যেহেতু আমি বিচিটা নিয়ে ফেলি। আর এই খেজুর যেটা আমি কেটে রাখতেছি এটা কিন্তু আমরা খেয়ে ফেলি, বেশি দিন লাগে না। আর যেগুলো আমরা কাটবো না পরে কাটবো সেটা কিন্তু আমি যে টিপস ফলো করে আমি সংরক্ষণ করবো ইনশাল্লাহ পরবর্তীতে কখনোই কিন্তু একটা পোকাও কিন্তু থাকবে না। ভিউয়ার্স, এখান থেকে কিন্তু আমি অর্ধেক খেজুর আমি কেটে নিয়েছি। দেখুন তো এই খেজুরটা আমি কিভাবে রাখি সেটা কিন্তু একটু পরে আপনারা বুঝতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিউয়ার্স অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে। সো ভিউয়ার্স দেখুন এইখানে আমি যে খেজুরগুলো কেটে নিয়েছি তো এখানে এরকম একটা বয়ামের মধ্যে কিন্তু আমি এটাকে রেখে দেবো। আর উপর দিয়ে আমি কি করব, আমি একটা কাচের একটা প্লেট, কাচের প্লেট বা যেটা আপনারা বলেন আমি কিন্তু সেটাই জাস্ট দিয়ে রাখবো। আর উপর দিয়ে হালকা করে একটা মানে পেপারিং কাগজ, প্লাস্টিকের একটা পেপারিং কাগজ দিয়ে তারপর উপর দিয়ে আমি একটা প্লেট দিয়ে রাখবো। সো এইভাবে কিন্তু আমি এটা ডাইনিংয়ে রেখে দেবো। এবং এটা আপনারা এরকম দুই তিনটা বক্সও যদি আপনারা রেখে একটার পর একটা খেতে থাকেন, আমি গ্যারান্টি দিতে পারবো কখনোই কিন্তু খেজুরে পোকা কিন্তু একদমই থাকবে না। আর কাটা খেজুর কিন্তু আমরা কিন্তু খেয়ে ফেলি খুব দ্রুত সময়। যাই হোক ভিউয়ার্স, এইখানে যে বিচিটা এটা কিন্তু আমরা অনেক সময় কি করি, আমরা ফেলে দিই। সো এটা কখনো ফেলতে যাবেন না। এই বিচি দিয়ে কিন্তু আমরা কফি পাউডার বানাতে পারি খুব সহজে। অবশ্যই চেষ্টা করবেন বিচিগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপর রোদে শুকাতে। রোদে শুকানোর পর এটা কিন্তু অনেকটাই কিন্তু ঝরঝরা হয়ে যায়। তারপর আপনারা যদি ব্লান্ডার করে নেন মাশাআল্লাহ খুব চমৎকার একটা কিন্তু মানে কফি পাউডার হয়ে যায়। সো ভিউয়ার্স, আমার পরবর্তীতে টিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি ইনশাল্লাহ, হয়তো আমার এই টিপসটাও আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে এবং অনেকটাই কিন্তু আপনারা উপকৃত হবেন।
যেহেতু এখানে যে খেজুর আছে এটার ভিতরে কিন্তু আমি বিচিগুলো নিইনি, বিচিগুলো আমি রেখে দিয়েছি। আর এখন আমি যে টিপসটা ফলো করব ইনশাল্লাহ, এখানে আমি কিন্তু লং নিয়েছি, আর লংয়ের যে বিচি থাকে সেটা কিন্তু ভুলেও ফেলবেন না। যাই হোক, এটা আপনারা কে কী ভাষায় বলেন জানি না, তো আমি এটাই বললাম, লংয়ের মধ্যে যে বিচিটাকে থাকে সেটা সহকারে কিন্তু আমি এই খেজুরগুলোকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি দেখুন। আর এটা যখন অর্ধেক দেওয়া হবে তখন কিন্তু আবারও এখানে কি করবেন, লং জিনিসটা আপনারা ইউজ করবেন। আর ভিউয়ার্স, অনেকে হয়তো লংয়ের গ্রানটা কিন্তু আপনারা সহ্য করতে পারেন না, তো সেই উদ্দেশ্যে আমি বলবো আপনার এখানে এলাচ বা দারচিনি এই দুটো জিনিস ইউজ করতে পারেন। বাট ওইটা থেকেও আমি মনে করি লং জিনিসটা যেহেতু আমি নিজে ব্যবহার করে দেখেছি যে এটাতে কিন্তু পোকা একদমই থাকে না ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আমি আরেকটা বয়ামে কিন্তু এভাবে আমি খেজুরগুলো রেখে দেবো। আরেকটা কথা আপনাদের বলি, প্লাস্টিকের বয়ামে কখনোই খেজুর রাখতে যাবেন না, চেষ্টা করবেন কাচের বয়ামে এভাবে খেজুরগুলো সংরক্ষণ করে রাখতে। ইনশাল্লাহ খেজুরের যেরকম কালার সেরকমই থাকবে, কখনো পরিবর্তন হবে না, সে সাথে পোকা তো কখনোই আসতে যাবেন না, আসবে না। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, কেননা আপনাদের প্রতিটা কমেন্টই কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই উপকৃত করে। তো কথা বলতে বলতে কিন্তু আমি এখানে দুটো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করেছি, ইনশাল্লাহ হয়তো বা এই পদ্ধতিগুলো আপনাদের একটু হলেও কাজে লাগতে পারে। তো এইভাবে কিন্তু আপনারা খেজুর সংরক্ষণ করে রাখবেন এবং খেজুরে কিন্তু কোনোভাবে পোকা আসবে না। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে।